ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ দ্রুত হচ্ছে এবং নতুন সার্কুলার আসতেছে। এনটিআরসিএ এর যাবতীয় তথ্য পাবেন এই চ্যানেল থেকে, তাই ইউটিউব চ্যানেলটি পড়ায় খেলায় শিখি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। জানাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্পর্কিত আপডেট তথ্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশের প্রস্তুতি, অর্ধলাখ শিক্ষক পদ শূন্য থাকার আশঙ্কা। দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। শিগগিরই নিয়োগ সুপারিশ করা হবে বলে জানা গেছে। তবে আবেদন সংখ্যা প্রত্যাশার তুলনায় অনেক কম হওয়ায় প্রায় অর্ধলাখ শিক্ষক পদ শূন্যই থেকে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সুপারিশের বিষয়ে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব AMM Riazul Haque the daily ক্যাম্পাসকে বলেছে, টেলিটকের সঙ্গে আমাদের কথা হয়েছে, খুব অল্প সময়ের ব্যবধানে নিয়োগ সুপারিশ করা হবে। এবার আবেদনের সঙ্গে পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করতে হয়েছে, ফলে সুপারিশে খুব বেশি সময় লাগবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শুরু হয় গত ২২ জুন, যা চলে ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল ১৩ জুলাই রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। এনটিআরসিএ সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে ৫৮,০০০-এর বেশি কিছু প্রার্থী আবেদন করেছে। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট ১,০০,৮২২টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ৪৬,২১১টি, মাদ্রাসায় ৫৩,৫০১টি এবং কারিগরি ও ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০টি পদ ফাঁকা। এনটিআরসিএ জানিয়েছে, আবেদনকারী অনেকেই যোগ্যতা বা বিষয়ভিত্তিক উপযুক্ততা পূরণ না করায় তারা সুপারিশের তালিকায় স্থান পাবেন না। এছাড়া কিছু বিষয়ে পদের চেয়ে অধিক প্রার্থী আবেদন করায় সব প্রার্থী নিয়োগ সুপারিশ পাবেন না, ফলে বেশিরভাগ পদই পূরণ হবে না। চাকরি প্রার্থীরা বলেছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত শূন্য পদ দেখায়নি, আবার কিছু বিষয়ে পর্যাপ্ত আবেদনকারী পাওয়া যায়নি। এ অবস্থায় অবশিষ্ট শূন্য পদ পূরণে দ্রুত নতুন গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছেন। এনটিআরসিএ জানিয়েছে, শিগগিরই যাচাই বাছাই শেষে মেধাক্রম অনুযায়ী সুপারিশ কার্যক্রম শুরু করা হবে। তবে অনেক পদের ক্ষেত্রে আবেদন না থাকায় সেসব শূন্যই থেকে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কার্যক্রম শেষ।
নতুন বিজ্ঞপ্তি প্রকাশের কাজ শুরু হবে বলে প্রতিষ্ঠানটির কর্মকর্তা জানিয়েছেন।